একটা সুন্দর রোদ ঝলমলে সকালে আপনাদের স্বাগত। আজ দশই সেপ্টেম্বর, আমরা রয়েছি জিসপাতে। আজ আমরা যাব মানালিতে। মানালিতে যাওয়ার পথে আমরা দেখব atal tunnel এবং solangvalley। এই যে দেখুন সাতধারা হোমস্টে, আমরা এই হোটেলেই ছিলাম। খুব সুন্দর এদের পরিষেবা। আমরা রয়েছি লে manali হাইওয়ের ওপরে। যেসব বাইকাররা এই রাস্তা দিয়ে যাবেন তারা এই হোমস্টেতে রাত্রে নাইট স্টে করতে পারেন। খুবই ভালো এদের পরিষেবা। এখানে বাঙ্ক বেডও রয়েছে। বাঙ্ক বেড এক ঘরে দশটা বেড রয়েছে। আপনারা যদি একটা গ্রুপে আসেন সবাই একই গ্রুপে থাকতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে এদের রেস্টুরেন্ট রয়েছে, আপনারা খাবার অর্ডার করলে ঘরে খাবার পৌঁছে দেবে। আপনারা চাইলে এখানে থাকতে পারেন। এখানকার প্রাকৃতিক যে শোভা সত্যি অতুলনীয়। রাত্রে আমাদের টেম্পারেচার নেমে গিয়েছিল এক ডিগ্রি দু ডিগ্রিতে। এখন আস্তে আস্তে এখানে বরফ পড়তে শুরু করবে। দেখুন দূরে পাহাড়ের মাথায় স্নো ক্যাপ মাউন্টেন রয়েছে। গোপ্রোতে হয়তো পুরোপুরি আসবে না, কিন্তু দূরে যে পাহাড়গুলো রয়েছে তার মাথায় বরফ জমে রয়েছে। দেখুন।
আমরা এখন প্রবেশ করতে চলেছি হিমালয়ের হৃদয়ের এক বিস্ময়কর স্থাপত্যের মধ্যে, যা হিমাচলের এক অসামান্য কীর্তি। অসামান্য কীর্তি বলার কারণ হলো, একটা সময় ছিল যখন হিমাচলের সঙ্গে sisu, jispa, daralachala পুরো ladhak পর্যন্ত অংশটি বছরের বেশিরভাগ সময় আলাদা হয়ে থাকত, কারণ আগে rothangpass হয়ে যাতায়াত করতে হতো, যেটা বরফের কারণে বছরের বেশিরভাগ সময়ই বন্ধ থাকত।
কিন্তু এখন সারা বছরই এইসব অঞ্চলের সঙ্গে যোগাযোগ করা সম্ভব। পর্যটন তো বটেই, এছাড়া ব্যবসায়িক ক্ষেত্রেও এই টানেলের গুরুত্ব অপরিসীম। এই টানেল সবসময় সিকিউরিটির মধ্যে থাকে। কোনো তেলের ট্যাঙ্কার বা জ্বলনশীল বস্তু নিয়ে এই টানেলের মধ্যে দিয়ে যাওয়া নিষিদ্ধ। সবথেকে বড় বিষয়, মেইন টানেলে যদি কোনো সমস্যা সৃষ্টি হয় তাহলে এর দুপাশে দুটো সাব টানেল রয়েছে, যেখান দিয়ে এমার্জেন্সি এক্সিট খুব সহজেই করা যায়। এই টানেলের দৈর্ঘ্য nine point zero two kilometre.
আমরা এখন রয়েছি অটল টানেলের সামনে। খুব বৃষ্টি হচ্ছে। এই যে পেছনে দেখছেন অটল টানেল, এটা লে আর manali কে যোগ করেছে। দেখুন এই যে সেই অটল টানেল, ওপরে রয়েছে স্নো ক্যাপ মাউন্টেন আর নিচে রয়েছে অটল টানেল। এটা সোজা লের সঙ্গে যোগ করেছে।
solangvalley, এটা হচ্ছে solangvalley. বৃষ্টি হচ্ছে এ কারণে এখানে টুরিস্ট নেই, আর এখন অফ সিজন চলছে। অন্য সময় এখানে পুরো বরফের ঢাকা থাকে এবং এখানে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিগুলো হয়। তার রোপওয়ে দেখছেন, উপরে স্নো ক্যাপ মাউন্টেন। ওই যে ভ্যালিটা দেখছেন সামনে, এখানে প্যারাগ্লাইডিং গুলো হয় এবং বিভিন্ন স্কেটিং বা বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি গুলো এখানে হয়ে থাকে। সবাই এখানে বরফ পায়, আর আমরা এখানে পেয়েছি জল কাদা। কিন্তু বর্ষাকালের যে একটা আলাদা সৌন্দর্য, সেটা কিন্তু অন্য সময় আসলে কেউ পাবেন না। এই যে চারিদিকে যে সবুজ
ওয়াটারফলস,
সবুজ আর চারিদিকে ওয়াটারফলস, এটা কিন্তু আপনারা যখন স্নো থাকবে তখনই কিন্তু পাবেন না। এটার একটা সৌন্দর্য, এক মজা, আর বরফের মজা আলাদা। এখানে দেখুন যে স্কেটিংগুলো হয় ওই ওপরে রাখা রয়েছে। আমরা এখন ভ্যালির দিকে যাচ্ছি। এখানে এই যে রোপওয়ে সাড়ে সাতশো টাকা করে নেয় ওপর নিচে যাওয়া আসা। দেখুন জল কাদা রয়েছে চারিদিকে, সাবধানে যেতে হচ্ছে।
এইটাই হলো solangvalley। এই যে পুরোটা solangvalley। হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এবার আপনাদের একটা দারুণ জিনিস দেখাবো। আমি যখন এখান দিয়ে গিয়েছি তখন বুঝতে পারিনি, এখন দেখলাম। দেখুন এখানে কি রয়েছে, ম্যাগির প্যাকেট, এখানে খালি জলের বোতল, এখানে দুধের প্যাকেট, এখানে বিয়ারের বোতল, এখানে আমুল তাজা, এখানে বিয়ারের বোতল। সবটা দিয়ে কি লেখা হয়েছে দেখুন, manali। ওয়াও, এটা নতুন একটা ইনোভেশন, দারুণ আইডিয়া, খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সোলাং ভ্যালিতে রয়েছি আমরা, বৃষ্টি হচ্ছে, দেখুন রোপওয়েও চালু হয়ে গেছে। আমরা যখন এসে নেমেছিলাম তখন রোপওয়েটা বন্ধ ছিল, এখন রোপওয়েটাও চালু হয়ে গেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এখন এতটাই অফ সিজন যে এখানে আমরা ছাড়া এখানে আর কোনো লোক তেমন একটা দেখতে পাচ্ছি না, দু একজন ছাড়া।
এই যে যে পাহাড়টি দেখছেন, পাহাড়টি দেখুন রাস্তার পাশে, এই পাহাড়ের ভেতর থেকে বারো মাস একটা জলের ধারা বেরোয়। এই জলটা এতটাই ভালো যে এই জল খেলে আপনার যদি শরীরে কোনো সমস্যা থাকে সেটা ঠিক হয়ে যাবে, এটাই সবাই বলে থাকে। দেখুন আমাদের ড্রাইভার দাদা এখানে এসে জলটা ভরে নিচ্ছে। এই যে দেখুন এখান থেকে জলটা বেরিয়ে আসছে ভেতর থেকে।
এই যে জলটা আসছে, এই জলটা সারা বছর এখান দিয়ে আসে। এই যে এর ভেতর দিয়ে জলটা আসে।
এখানে মন্দির মতো রয়েছে, এখানে পুজো হয়। দেখুন কি দারুণ পাহাড়টা। আর দূরে ওই যে স্নো ক্যাপ মাউন্টেন দেখতে পাচ্ছেন, ওই সাইডের পাহাড়গুলোর ওপরে সব বরফ জমে রয়েছে।
আমরা এখন প্রবেশ করেছি আপেল সাম্রাজ্যে। সত্যি একটা আপেল সাম্রাজ্য, যেদিকে তাকাচ্ছি শুধু পেটি পেটি আপেল। এই আপেলের কি অপূর্ব স্বাদ সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। গাছের টাটকা আপেল চাষিরা পেরেই মার্কেটে নিয়ে এসেছে। সেখান থেকে আমরা সবাই তেরো কিলো করে আপেল নিয়ে এসেছিলাম। সেপ্টেম্বর মাস এখানে আপেলের সিজন। এখানকার চাষিরা মাত্র তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা কিলো হিসাবে আপেল আড়তে বিক্রি করে। এই আড়ত থেকে আপেল প্যাকিং হয়ে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এখানকার প্রধান ফলই হলো আপেল। এখানে বিভিন্ন জাতের আপেল রয়েছে, তার মধ্যে রয়েছে রয়্যাল গোল্ড আপেল, সেটি সবথেকে উন্নত মানের। এছাড়া গ্রিন আপেলও এখানে রয়েছে।
আমরা এখন ওয়েট করছি আমাদের বাসের জন্য। আমরা যাব দিল্লি। পরবর্তী পর্বে আমরা দিল্লি এক্সপ্লোর করব, সেই ভিডিও আসবে পরের পর্বে। আমরা এখন রয়েছি বৈষ্ণোদেবী মন্দিরের সামনে, যেটা manali থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। আপেল কেনার জন্য আমরা manali থেকে বাস না ধরে বৈষ্ণোদেবী মন্দিরের সামনে থেকে বাস ধরেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।